নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল কালচক্রে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সামনে আসন্ন আমাদের বাঙালির অতি প্রিয় উৎসব দুর্গা উৎসব এসে গেছে। দোসরা অক্টোবর মহালয়, তারপর থেকে আট তারিখ থেকে, অর্থাৎ পরের মাসের আট তারিখ থেকে আমাদের প্রিয় দুর্গা উৎসব চালু হয়ে যাচ্ছে। আমাদের ঘরের মেয়ে উমা, সে ঘরে আসছে, চারটে দিন আমাদের সঙ্গে থাকবে। ও সারা বছরের শোক দুঃখ সমস্ত চাওয়া পাওয়া না পাওয়া সব কিছুকে পাশে সরিয়ে রেখে বাঙালি জনতা এক হয়, এক ছাদের তলায় এক প্যান্ডেলের তলায় এক হয়ে এই কয়েকটা দিন আনন্দ উৎসবে চাওয়া পাওয়া না পাওয়াকে দূরে সরিয়ে রেখে মানুষ একসঙ্গে আনন্দ উৎসব করে। তো বন্ধুরা, এই রকম সময় দেখা গেছে যে আমাদের আশেপাশে বন্যা পরিস্থিতি অত্যন্ত খারাপ হয়ে গেছে। তো সেই সব জায়গা থেকে মায়ের কাছে যদি প্রার্থনা করে, আমরা মার কাছে যদি প্রার্থনা করতে পারি যে মা মহামারী যাতে না হয়, তোমার সন্তানেরা যাতে দুধে ভাতে থাকে, তারা যাতে ভালো থাকে, সেই জন্য আমরা করতে পারি কি, মায়ের কাছে একটি বিশেষ মন্ত্রে আমরা প্রার্থনা করতে পারি বা প্রার্থনা জানাতে পারি। তো সেই মন্ত্রটা করলে কি হবে, সবাই ভালো থাকবে। এবং যদি আপনি নিজেও দেখেন যে আপনার ঘর পরিবারে কেউ অসুস্থ হয়ে পড়েছে, আপনি নিজে অসুস্থ হয়ে পড়েছেন, তাহলে এই মন্ত্রটি জপ করবেন। মন্ত্রটি কি? জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সাহা সদা নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সাহা সদা নমস্তুতে। এই মন্ত্রটি একুশ হাজার বার জপ করুন। প্রত্যেক দিন এক হাজার করে যদি একুশ দিনে একুশ হাজার জপ করতে পারেন করুন, যদি প্রত্যেক দিন বেশি করে জপ করতে পারেন করুন। এর হোমের দ্রব্য হচ্ছে ঘি মিশ্রিত লাল চন্দন, অর্থাৎ লাল চন্দন ঘিয়ের সাথে মিশিয়ে আহুতি দিতে হবে। আহুতির সংখ্যা হচ্ছে এক হাজার। বিহিত অগ্নিতে, সংস্কারিত অগ্নিতে এই আহুতি দিতে হবে। দিলে আপনার সর্ব মনস্কামনা সিদ্ধ হবে, আপনি রোগ শোক মহামারী থেকে বিপদমুক্ত হবেন। এবং যদি জনগণের বা বিশ্বকল্যাণের উদ্দেশ্যে যদি এই যজ্ঞ করতে চান, তাহলে সংকল্প বাক্যে বিশ্বকল্যাণ জনকল্যাণ কথাটা বলে নেবেন। যদি নিজের পরিবারের নিজের জন্য করতে চান, তাহলে সংকল্প বাক্যে নিজের নাম গোত্র বা পরিবারের যে ব্যক্তির জন্য করতে চান তার নাম গোত্রটি বলে নেবেন। তাহলে উদ্দেশ্য পূর্ণ হবে, মা আপনাকে অবশ্যই কৃপা করবে। বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল কালচক্রে আপনারা সঙ্গে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব শেয়ার করে দিন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড হলে দ্রুত সেটি আপনার কাছে পৌঁছয়। আপনাদের জন্যই আজকে আমার চ্যানেলটি বাহান্ন হাজারের পরিবার হয়েছে, তো সেই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এইভাবে পাশে থাকার জন্য। চ্যানেলটি শেয়ার করে দিয়ে পাশে থাকুন আপনার বন্ধুবান্ধবদের যারা সমস্যা থেকে মুক্তি পেতে চায়। ধন্যবাদ বন্ধুরা।